নমস্কার, welcome to my Facebook page and YouTube channel. আমি বিদিশা তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। এটা হচ্ছে কালী পুজোর দিন রাত্রিবেলার ভিডিও। আমার ফোনেতে এত ভিডিও জড়ো হয়ে আছে, সময়ের অভাবের জন্য একটাও ভিডিও আমি এডিট করে উঠতে পারছি না ঠিক মতো, তাই তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। এই দেখো না, এটা হচ্ছে কালী পুজোর দিনের ভিডিও। Kali pujo সেই কবে কেটে গেছে, এখন এসে আমি এই ভিডিওটা এডিট করছি, তারপর আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব। Kali pujo আসার আগে থেকেই কিন্তু আমার শখের ও স্বপ্নের বাড়িটাকে কিন্তু সুন্দরভাবে আলো দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। আর Kali পুজোর দিন রাত্রিবেলা সারা বাড়িটা মোমবাতি দিয়ে সাজিয়েছিলাম। আমাদের বাড়ির প্রত্যেকটা আশেপাশের বাড়িতেও কিন্তু খুব সুন্দরভাবে চুমকি লাইট দিয়ে সাজানো হয়েছিল, তো রাত্রিবেলা দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। তারপরে তো সাজুগুজু করে নিয়ে একটা বন্ধুর সাথে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য, আশেপাশে কোথায় কি ঠাকুরগুলো হয়েছে সেগুলো দেখবো বলে। প্রথমেই চলে গিয়েছিলাম আমাদের এখানে শ্মশানে। তো দেখে নাও, এটাই হচ্ছে আমাদের শ্মশানের ঠাকুর। তো দেখো চারিদিকে প্রচুর লোকজন কিন্তু জমা হয়ে গিয়েছিল, সবাই কিন্তু আসে আমাদের এই শ্মশানের ঠাকুর দেখার জন্য। শ্মশানের কিছুটা পাশেই একটা মন্দির আছে, সেটা হচ্ছে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। তো সেই ঠাকুরটা দেখার জন্য একটু চলে গিয়েছিলাম, সেখানেও কিন্তু প্রচুর লোকজন এসেছিলো পুজো দেওয়ার জন্য। আমাদের এখানে কিন্তু এক হাত ছেড়ে ছেড়ে প্রচুর Kali pujo হয়েছে, এত পুজো হয়েছে যে দেখে শেষ করা যাবে না। আমরা তো যতটা পেরেছি হেঁটে হেঁটে ঠাকুরগুলো দেখার চেষ্টা করেছি। এত হেঁটে হেঁটে ঠাকুর দেখেছি যে তারপরে তো প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিলো, একটু রাস্তার মধ্যে দাঁড়িয়ে পড়েছিলাম। আমার তো নিজেরই কীরকম লাগছে। Kali পুজোর ভিডিও আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি। আসলে কি বলো তো, আমি না অন্য প্রফেশনের সাথে যুক্ত আছি, তাই একদমই সময় পাই না ভিডিও এডিট করার। যেটুকুনি টাইম পাই ভিডিওগুলো তো ক্যাপচার করে রাখার চেষ্টা করি, কিন্তু যে এডিট করব সেই সময়টাই আমার হাতে থাকে না। এই যে আর একটা মণ্ডপে চলে এসেছি, গুহা টাইপের এই যে মণ্ডপটা বানিয়েছিল, এখানে ঠাকুরটা দর্শন করে নিয়ে কিন্তু তারপরে আমরা বাড়ির দিকে চলে আসছিলাম আস্তে আস্তে। আসার পথে অনেকগুলো ঠাকুরই কিন্তু আবার দেখে নিলাম। বাড়িতে আসার পর খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে দাদা বৌদির সাথে একটু বাজি ফাটালাম, আনন্দ মজা করলাম, ফানুস ওড়ালাম, তারপরেই কিন্তু শুতে গিয়েছিলাম। তো আমি কিন্তু না একা ফানুস একদমই ওড়াতে পারি না, কেউ হেল্প না করলে। ফানুসটা আকাশে উড়ে গেলে কিন্তু অনেকটাই মজা লাগে। তারপরে তো আমার দাদা অনেক বড় বড় সাইজের চকলেট বোম ফাটাচ্ছিল, তো আমরা দূর থেকে দেখছিলাম। বোম ফাটাতে কিন্তু খুবই ভয় লাগে। তোমরা যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে দিয়ে পাশে থেকো, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো Kali পুজোর পরের দিনকে কোথায় একটু ঘুরতে গেলাম সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব।
সন্ধেবেলা সারা বাড়িতে প্রদীপ জেলে সাজুগুজু করে নিয়ে বরের সাথে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। তারপরে রাস্তাতে যে কটা ঠাকুরগুলো হয়েছিল সেগুলো একটু দেখে নিয়েছিলাম। এত ঠাকুর হয়েছে যে সব মণ্ডপের আমি ভিডিও করিনি, কারণ ভিডিও করলে এত এডিট করার টাইম পাবো না। আমাদের এখানে খুব জাগ্রত একটা kali মায়ের মন্দির আছে, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে। তো একেবারেই গঙ্গার পাশেই অবস্থিত এই মন্দিরটা। ছোটোবেলা থেকে এটাকে আমরা কালীবাড়ি বলে চিনি। যখনই সময় পেতাম মায়ের সাথে গল্প করার জন্য চলে আসতাম, একা হোক বা বন্ধুদের সাথে হোক বা কখনো বরের সাথে হোক, এখানে এলেই কিন্তু মনটা খুব ভালো হয়ে যায়। আর kali পুজোর সময় এই কালীবাড়িটাকে এত সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়, তোমরা তো সেটা দেখতেই পারছো। আর kali পুজোর পরের দিনকে কিন্তু এখানে মায়ের ভোগও খাওয়ানো হয়। তোমরা তো দেখতেই পেলে যে কত লোকজন এসছে। এটা সেরকম ভিড়ই নয়, যত রাত বাড়বে ভিড় আরও বাড়বে। প্রচুর দূর দূরান্ত থেকে কিন্তু লোক আসে মায়ের দর্শন করার জন্য এই kali পুজোর সময়তে। শুধু kali পুজোর সময় বলে না, এমনি সময়তেও কিন্তু মাকে দেখার জন্য সব লোকজনই আসে। মাকে দর্শন করে নেওয়ার পর সোজা চলে এসেছিলাম মামার বাড়িতে, কারণ সেদিনকে আমার মামার মেয়ের জন্মদিন ছিল। তো সব বোনেরা মিলে একসাথে প্রচুর আনন্দ মজা করলাম, বাজি ফাটালাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে নিয়ে। আজকের মতো টাটা।